নতুন বাইক কেনার টাইমে শুরুতেই একটা ভুল ধারণা আমাদের ঢুকিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে যে বাইকের গতি কোনোভাবেই 50 যেন আমরা ক্রস না করে ফেলি। আমি যখন আমার লাইফের ফার্স্ট বাইকটা কিনতে যাই তখন আমাকে এই কথাটা বলেছিল যে আমি যেন কোনোভাবেই 50 গতি ক্রস না করে ফেলি। এটা কিন্তু প্রচলিত একটি ভুল ধারণা, হ্যাঁ, ব্রেকিং পিরিয়ড নিয়ে। ওয়েল, কি তাহলে সঠিক পদ্ধতি সেটা আমরা এখন জেনে নেই। ওয়েল, সঠিক পদ্ধতিটা হচ্ছে 50 গতি নয়, এটা হচ্ছে 5000 RPM। আমরা যদি বাইকের ম্যানুয়াল বইটা খুলি তাহলে কিন্তু আমরা জানতে পারবো সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে বাইকের ব্রেকিং পিরিয়ড মানতে হবে। ওয়েল, ব্রেকিং পিরিয়ড মানতে হবে ঠিক আছে, তার মানে এই না যে আপনাকে 50-এর ভেতর গতি সীমাবদ্ধ রাখতে হবে। একটা নতুন বাইকের ব্রেকিং পিরিয়ড হচ্ছে 0 থেকে 1000 কিলোমিটার, বা ক্ষেত্র বিশেষে কোনো কোনো বাইকে এর থেকে বেশি হতে পারে। আমরা যদি বাইকের ম্যানুয়াল বুক খুলি তাহলে কিন্তু ইজিলি এই তথ্যগুলো জানতে পারবো। এই বাইকটার ম্যানুয়াল বুকেও লেখা আছে 0 থেকে 1000 কিলোমিটার হচ্ছে ব্রেকিং পিরিয়ড। এই 0 থেকে 1000 কিলোমিটারেরও 0 থেকে 500 কিলোমিটার পর্যন্ত আমরা যেন কোনোভাবেই 5000 RPM cross না করে ফেলি। ওয়েল, তারা কিন্তু কোথাও লেখে নাই যে 50 গতি ক্রস করা যাবে না, তারা কিন্তু লিখেছে যে 5000 RPM cross করা যাবে না, বা 5000 RPMটা আমরা যেন অ্যাভয়েড করে চলি 0 থেকে 500 কিলোমিটার পর্যন্ত। তো এটাই হচ্ছে সেই সঠিক ধারণা যে 50 গতি নয়, এটা হচ্ছে 5000 RPM। Well, এখন একটা মজার ইনফরমেশন দেই যে তারা বলে 50 গতি ক্রস করা যাবে না, আমি ধরলাম 50 গতি ক্রস করা যাবে না। এখন কেউ যদি 1 বা 2 গিয়ারে 40-45 গতি উঠায় ফেলে এবং মনে মনে ভাবে আমাকে তো বলেছে 50-এর উপর গতি উঠানো যাবে না, আমি তো 50-এর ভেতরেই আছি, 1 বা 2 গিয়ারে 45 উঠাইছি তো কি হয়েছে? তো এই ক্ষেত্রে আসলে মেইন প্রবলেমটা ঘটবে, কারণ 1 বা 2 গিয়ারে আমরা যদি 45 গতি উঠায় ফেলি তাহলে আমাদের বাইকের RPM 8000 10,000 পর্যন্ত উঠে যেতে পারে, আর সেটাই কিন্তু একটা বাইকের ইঞ্জিনের জন্য ক্ষতিকর দিক। তো এই জন্যই আসলে বাইকের ম্যানুয়াল বুকে কোথাও লেখা থাকে না যে 50 গতি ক্রস করা যাবে না, সেখানে কিন্তু লেখা থাকে জাস্ট 5000 RPM cross করা যাবে না। সো তাদের কথা যেটা যে 50 গতি ক্রস করা যাবে না নতুন বাইকে, এটা আসলে টোটালি ভুল ধারণা। আমাদের যেটা মানতে হবে সেটা হচ্ছে 5000 RPM cross করা যাবে না, বা 5000 RPM cross করাটা নতুন বাইকে নতুন ইঞ্জিনে অ্যাভয়েড করে চলতে হবে। এখন আপনি 5000 RPM এর ভেতর বাইক রেখে বাইকের যত ইচ্ছা গতি উঠাইতে পারেন। জাস্ট এই বাইকগুলোতে সাধারণত টপ গিয়ারে 5000 RPM এ 70-75 খুব ইজিলি উঠে যায়। দেখতে পাচ্ছেন 5000 RPM উঠেই নাই, তাও 70 হয়ে গেছে। এই কথাটাই কিন্তু ম্যানুয়াল বুকে লেখা আছে যে আমরা যেন 5000 RPM cross না করি বা অ্যাভয়েড করে চলি নতুন বাইকের নতুন ইঞ্জিনে। তো এই ছিল একটি প্রচলিত ভুল ধারণা যে নতুন বাইকে কোনোভাবেই 50 গতি ক্রস করা যাবে না। যে ভুল ধারণাটা আমাকেও, আমি যখন আমার জীবনের প্রথম বাইকটি কিনতে গিয়েছিলাম তারা আমাকেও দিয়েছিল। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে এটা 50 গতি নয়, এটা হচ্ছে 5000 RPM। নতুন বাইক কিনলে আপনারা অবশ্যই ব্রেকিং পিরিয়ডটা অবশ্যই অবশ্যই মেনে চলবেন, তাহলে কিন্তু নতুন বাইক থেকে ভালো মাইলেজ পাবেন, বাইকের ইঞ্জিনটা লং লাস্টিং হবে, পরিশেষে আপনি বাইক থেকে একটা ভালো পারফরমেন্স পাবেন। তো এই ছিল আজকের মতো। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।